কিরে আম্মার ইবনে ইয়াসির, তুমি কেন জমিনে, তুমি জমিনে কেন, তোমার কি হয়েছে? উপরে এই তো চাঁদ উঠলো, চাঁদের আলো তো দেখা যাচ্ছে, রক্তগুলো গড়াগড়ি খাচ্ছে, রক্ত বের হয়ে যাচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে। আবাদা ইবনে বশির বলে, রক্ত কোথায় থেকে আসলো? আম্মার ইবনে ইয়াসির বলে, ভাই তোমার সাথে চুক্তি হয়েছিল, তোমার সাথে আমার ওয়াদা ছিল অর্ধেক রাত্র পর্যন্ত তুমি ঘুমাইবা, আর অর্ধেক রাত্র আমি আমি ওয়াদা তোমার সাথে করেছিলাম। তুমি যখন ঘুমাইতেছো আমি নিজে নিজে চিন্তা করলাম বসে থেকে লাভ কি, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য কোন নামাজ পড়ি। সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে, আর জোরে। যখন নামাজ পড়লাম, হঠাৎ করে সত্তর পক্ষের লোকেরা আমার তীর নিক্ষেপ করলো। প্রথমটা দিছে আমি বুঝি নাই, আমি বুঝি নাই। প্রথমটা দিছে আমি বুঝি নাই, বুঝি নাই। দ্বিতীয়টা দিছে আমি বুঝি নাই। তৃতীয় নাম্বার তীরটা যখন দিছে, আমার শরীরের মধ্যে এমন একটা বিষ ব্যথা অনুভব হয়েছে, আমি আম্মার ইবনে ইয়াসির মনে হয় দুনিয়াতে থাকবো না। চিৎকার মেরে মনে আল্লাহু আকবার। তো তুমি আমাকে ডাক দাও নাই কেন? ভাই কেমনে ডাক দিতাম, ভাই কেমনে ডাক দিতাম? আমি যখন সূরা কাহাফ তেলাওয়াত করি, সূরা কাহাফ যখন পরিবেশনা করতেছি, আমার কাছে লাগতেছে আমি আমার মাওলার সাথে কথা বলতেছি। আর জোরে, আর জোরে। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমল করে হবে কি? কথা বলো না ঠিক কিনা? আরে তোমার ঠিক কিনা? নবীর সাথে বিয়াদবি করলে আমল করলে কোনো লাভ হবে? জোর বল, হবে হবে। নবীর সাথে বিয়াদবি করা যাবে না। এই জন্য প্রথমেই বললাম, প্রথমেই বললাম ইমান লাগবে ওলি হইতে। জোরে বলেন না, ওলি হইতে ইমান লাগবে, ইমান লাগবে। যার ইমান নাই, ইমান, ইমানের মূল হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী যদি অসুস্থ অবস্থায় থাকার পরও নামাজ কায়েম করতে পারে, নামাজ পড়তে পারে, উম্মতদেরকে বলতে পারে, এই উম্মতরা নামাজ পড়, সুবহানাল্লাহ বলবেন না? কারবালার যুদ্ধ সংগঠিত হয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে কত রক্তাক্ত করছেন, কত রক্তাক্ত। লাস্ট পর্যায়ে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিবেন, শহীদ করে দিবেন, হেই সীমাররা, তোর আমার কথা শুনোস না, একটা আবদার রাখবি?
জোর বলেন না সুবহানাল্লাহ। একটা আবদার রাখবি? কি আবদার? কি আবদার করবেন? আবদারটা হচ্ছে আমি দুই রাকাত নামাজ পড়ব।
মাওলা রে ডাকি আমরা তোমারে, আজকের মাহফিল কবুল কর গো, আজকের মাহফিল কবুল কর গো, আমার নূর নবীজির খাতিরে। আল্লাহ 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 ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আজকের দোয়া কবুল কর গো, আজকের মাহফিল কবুল কর গো, আমার দয়াল চান্দের খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 তাওবা কর না রে মন, তাওবা কর না, তাওবা না করিলে গোনা, তাওবা না করিলে গোনা মাফ হবে না। তাওবা কর না রে মন, তাওবা কর না। আল্লাহ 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 যেখানে সে তাওবা করে আল্লাহ তার বালক বাসে, যেখানে সে তাওবা করে আল্লাহ তার বালক বাসে, আল্লাহর আউলিয়া হইছে, আল্লাহ র আউলিয়া হইছে, ভেবে দেখো না। তাওবা কর না রে মন, তাওবা কর না। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ সুরে উচ্চ আওয়াজ বলুন আল্লাহু আকবার।
এই আওয়াজ হবে না, আর জোর বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ স্বরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ, উচ্চ স্বরে বলুন মারহাবা। বাজান, সময় সংকীর্ণ, আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। বিশেষ করে আপনি শুনেছেন আমার অতি মহব্বতের বড় ভাই সুন্নি জামাতের অতরন্ত প্রহরী আল্লামা শরীফুল ইসলাম নুরি সাহেব আপনাদের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক।
আমি যতটুকু চিন্তা করলাম, ভাইজানের সাথে ফোনে কথা বললেন, যখন আমাকে হঠাৎ করে ফোন দিয়েছে, চারিদিক গলা দিয়ে কথা আসতেছে না। বললাম ভাই কি হয়েছে? ভাই তুমি কোথায় আছো? অন্য অন্য কোনো বক্তা হলে শরীফুল ইসলাম নুরি ভাই হয়তো মহাব্বতে টানে আসছে, অন্য অন্য বক্তার হইলে আমার মনে হয় মাহফিলটা মিস করতো। কথা বলে না ঠিক কিনা? মানুষের সুস্থ অসুস্থ থাকতেই পারে, আছে না সুস্থ অসুস্থ তো অনেক সময় বক্তারা লিখে ওদের ডায়েরির মধ্যে যে অসুস্থতার কারণে মাহফিল মিসও হতে পারে। আমার ভাই আপনাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন বিদায়। মুনাফিকের আলামত তিনটি, অপর এক হাদিসের মধ্যে রয়েছে মুনাফিকের আলামত চারটি। চারটির মধ্যে একটা হচ্ছে ওয়াদা ভঙ্গকারী। আমার ভাই মুনাফিকের কাতারা নাই তো, আমার ভাই মুমিন যে আপনাদের সাথে যে ওয়াদা করেছে, ওয়াদা রক্ষা করার জন্য এসেছে, তাতে কি আমরা খুশি না বেজার? এই আওয়াজ এর জোর কোন খুশি না বেজার? দুই হাত তুলুন, দুই হাত তুলুন, নারায়ে তাকবীর। এই আওয়াজ হয়তো না, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, উচ্চ স্বর মারহাবা। বাজান সংক্ষিপ্ত আকার কথা বলবো, কথা হবে কম, কথা কম হবে, তবে আমরা যদি আমল করি এই আলোচনা আমাদের জন্য হেদায়েত হয়ে যেতে পারে। মারহাবা বলবেন না? ওলি আল্লাহ হইতে বাজান বেশি জিনিস লাগে না তো, দুইটা জিনিস লাগে। গভীর মনোযোগ, কয়টা? দুইটা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হচ্ছে তাকওয়া। এক নাম্বার ঈমান থাকতে হবে, দুই নাম্বার হচ্ছে তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহু আকবার বলবেন না? এই আল্লাহকে ভয়, আমাদের ঈমান আছে, আমাদের ঈমান আছে কি নাই? ঈমানও আছে, আল্লাহর প্রতি ভয়ও আছে। একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে তাকওয়া। দুইটা জিনিস থাকলে একটা মানুষ ওলি হইতে পারে। ওলি তিন প্রকার: মাদারজাত ওলি, রিয়াজত ওলি, সোহবত ওলি। মাদারজাত ওলি কারা? যারা মায়ের গর্ভে থেকে ওলি হয়ে দুনিয়াতে এসেছেন। আমি আসতে বলবো, আপনারা জোরে বলবেন। মায়ের গর্ভে থেকে যিনি ওলি হয়ে এসেছেন তিনি হলেন আব্দুল কাদের জিলানী। রিয়াজত আলী যারা জিকির করে, ফিকির করে, মুরাকাবা করে আল্লাহকে খুশি করেছেন। জিকির মানে আল্লাহকে স্মরণ করা, ফিকির মানে আল্লাহকে নিয়ে ধ্যান করা, দুনিয়াকে নিয়ে ধ্যান করা। যারা জিকির ফিকির মুরাকাবা মুশাহাদা কইরা আল্লাহর ওলি হয়েছেন, বাবা একটু চিন্তা করে দেখেন তো, আল্লাহর ওলিরা যখন বৈশা থাকবে এক জায়গায়, তার কলব জারি হয়ে গেছে, কলব চালু হয়ে গেছে, কাশপু খোলা হয়ে গেছে। তার বক্ত যদি ঢাকার মধ্যে অসুবিধার মধ্যে থাকে, তার বক্ত যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তের অসুবিধার মধ্যে থাকে, জায়গাতে বৈশেই কয়া দিতে পারে, তারাও তো মানুষ, আমিও মানুষ। জোরে বলো না ঠিক কিনা? তারাও মানুষ, আমিও মানুষ। বৈশা থাকলে দেওয়ালের পিছে কি আছে, চেয়ারের পিছে কি আছে খবর নাই।
এমন জীবন করিতে হবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। শাহজালাল ইয়ামানী কাঁদেছেন, এমন ভাবে গঠন করেছেন, এমন জীবন করেছেন, শাহজালাল ইয়ামানীর জন্য লক্ষ লক্ষ মানুষ দোয়া করে। কথা বলো না ঠিক কিনা? আর আমরা মারা গেলে কবর যায় জিয়ারত করে না। বাজান, এই মাহফিলটা হইতে পারে হেদায়েতের মাহফিল। বাজান, আমি চিন্তা করে দেখলাম মানুষ যে যত কিছুই বলুক না কেন নামাজ ছাড়া গতি নাই। জোরে বলেন না, জোরে বলেন না, নামাজ ছাড়া কোনো গতি নাই। আপনি বিশ্বাস পাবেন নামাজ নাই, আপনি পীরগিরির কোনো দাম নাই, এগুলো তো পীর নাই, ভণ্ডামি। কথা কোনা ঠিক কিনা? আর জোরে ঠিক কিনা? নামাজ লাগবেই। আল্লাহর পয়গাম্বর তিনি দু জানার বাদশা নবী, নবীরা মাসুম, নবীরা পাপ নাই। আমরা হলাম ও নবীরা হলাম মাসুম, সাহাবায়ে কেরাম হলাম মাহফুজ, গুনার আয়াত থাকলেও বলা যাবে না। আমরা হলাম মরহুম, মরহুম কখনো মাসুম হতে পারে না। আল্লাহু আকবার বলবেন না? কথা বুঝতেছেন বাজান? আল্লাহর নবীর গুনাহ নাই, পাপ নাই, অন্যায় নাই, কিছু নাই। আল্লাহর নবী যদি অসুস্থ অবস্থা থাকার পরও নামাজে যাইতে পারেন। এই আমার ব্রাহ্মণপাড়ার এলাকার আব্বারাম, বেজোরের আব্বারা, আমি জানতে চাই নামাজ পড়ার দরকার আছে কি নাই? এ আওয়াজ হবে না, আছে কি নাই? একটা মুমিন হইতে গেলে মুমিনের গুণ লাগবে। আমি আমার অবস্থান থেকে আমি রিসার্চ করে পাইলাম একটা মুমিনের গুণ হইছে নয়টা। কয়টা কয়টা? আরো অনেকের গবেষণা অনেক কিছু থাকতে পারে। মুমিনের গুণ নয়টা। এক নম্বর গুণ হলো আত্মাইবুনা। মুমিনরা যখন মুমিনরা যখন মুমিন যদি হইতে চায় আত্মাইবুনা, তওবাকারী হতে হবে। আল আবিদুনা, ইবাদতকারী হতে হবে। ইবাদত হবে কার? জোর বলেন, ইবাদত কার? আর রাকিউনা, রুকুকারী হতে হবে। আসাজিদুনা, সাজদাকারী হতে হবে। আসাইমুনা, রমজান মাস আসলে রোজাদারি, রোজা রাখতে হবে। আমুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। ওয়া আনহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করতে হবে। আল হালালু ওয়াল হারামু, হালাল হারাম বাচ্চা চলতে হবে। কথা বলে না ঠিক কিনা? আজকে দুনিয়াতে সুদ বইরা গেছে গা। হ্যাঁ, হাত তুলে বলেন ঠিক কিনা? সুদের সবচাইতে নির্মম গুনাহ হলো হালাল হারামের মধ্যে আমরা নাই, হারাম হারাম হালাল হারাম আমরা বেঁচে চলি না। সুদ দুনিয়াতে বইরা গেছে। আল্লাহর পয়গম্বর বলছে সুদখোর যারা সুদ খাইব, সুদখোরের জন্য কমপক্ষে সত্তরটি গুনাহ, সব থেকে নির্মম গুনাহ হলো তার মায়ের সাথে যেন সে জিনা করলো। জোর বলেন না নাউজুবিল্লাহ। আমার কথা হলো নামাজের কোনো বিকল্প বাজান কষ্ট হইতাছে? নামাজের কোনো বিকল্প আছে? আমরা মুসলমান, আমরা কি মান? আওয়াজ করবো না, কি মান? মুসলমান। মুসলমান শব্দের অর্থ কি বলেন? আমরা মুসলমান তো। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। অথচ আমরা জানি না মুসলমান একশো তিরিশ ফরজ রয়েছে, একশত তিরিশ ফরজ। বাজার সংক্ষিপ্ত সময় তো বলতে পারতেছি না বাজান, আল্লাহু আকবার কইতেন না। বন্ধুরা আমার, নামাজের কত গুরুত্ব, নামাজ নামাজ নামাজ। আল্লাহ নবী অসুস্থ, তারপরও নামাজ ছাড়েন নাই। পৃথিবীতে যত আল্লাহর ওলি হয়েছেন, নামাজ পড়া হয়েছেন, জিকির করা হয়েছেন, ফিকির করা হয়েছেন। নবীর দুইজন সাহাবী আল্লাহর পয়গম্বর এক জায়গা থেকে যুদ্ধ করে আসতেছেন, দুইজন সাহাবী নবীর সাথে, আম্মার ইবনে ইয়াসির, আবাদ ইবনে বশির। দুইজন সাহাবীকে আমার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাহাবায়ে কেরাম, আমরা একটু রেস্ট নিব, তোমরা দুইজনকে দায়িত্ব দিলাম, শত্রুর পক্ষের লোকেরা যদি আসে আমাদেরকে একটু জাগায়া দিবা, শত্রুর পক্ষের লোকের থেকে আমাদেরকে একটু সেফ রাখার জন্য আমরা আড়ালে ঘুমাইলাম, রেস্ট নিচ্ছি, তোমরা একটু পাহারা দিবা। আল্লাহু আকবার বলবেন না? রাত্রটা পাহারা দিবা, সকাল হলে চলে যাব। আম্মার ইবনে ইয়াসির, আবাদ ইবনে বশির, নবীর দুজন সাহাবী, দুজনকে দায়িত্ব দিলেন। বাজান, আমার কথাটি বেশি কষ্ট লাগতেছে, শোনার দরকার আছে কি নাই? বন্ধুরে আমার, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেস্ট নিচ্ছেন, আরাম করছেন। আল্লাহর পয়গাম্বরের সাহাবী আম্মার ইবনে ইয়াসির আবাদা ইবনে বশিরকে দায়িত্ব দিলেন। নামাজের কত গুরুত্ব, নামাজের কত গুরুত্ব, সাহাবায়ে কেরাম নামাজ কিভাবে পড়তেন। আল্লাহর পয়গাম্বর আরাম মুবারক কর আবাদা ইবনে বশির, আম্মার ইবনে ইয়াসির দুইজন চুক্তি করলেন, আমি অর্ধেক রাত্র আমি অর্ধেক রাত্র পাহারা দিব, তুমি অর্ধেক রাত্র পাহারা দাও। আবাদা ইবনে বশির ঘুমায়া গেলেন, আম্মার ইবনে ইয়াসির সজাগ জাগ্রত অবস্থায়। আম্মার ইবনে ইয়াসির বলে, জাগ্রত অবস্থায় থেকে কি লাভ? আল্লাহর যেহেতু নামাজকে এত ভালোবাসেন, আল্লাহর দেওয়া নামাজ, আল্লাহু আকবার বলবেন না? নামাজ পড়লে আল্লাহ খুশি, আল্লাহ রাজি। একটা সেজদা যদি দুনিয়ার কোনো বান্দারা জমিনের মধ্যে যদি লাগাইয়া নাকটার কপালটা লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা শব্দটা উচ্চারণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহান রাব্বিয়াল আলার বরকত কত, মর্যাদা কত। পৃথিবীটা যদি এক পাল্লাতে দেওয়া হয়, পুরোটা পৃথিবী যদি এক পাল্লাতে দেওয়া হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সুবহান রাব্বিয়াল আলা অপর পাল্লাতে রাখলে ওই পাল্লাটা ভারী হয়ে যাবে।
আম্মার ইবনে ইয়াসির সজাগ, চিন্তা করলেন সজাগ থাইকা লাভ কি, আমি একটু নামাজ কায়েম করে নামাজ পড়ি। সাহাবীরা অবসর সময়ে কাটান না, নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেলেন, সূরা ফাতিহা শরীফের পরে সূরা কাহাফ পরিবেশনা শুরু করলেন, সূরা কাহাফ তেলাওয়াত শুরু করলেন। আম্মার ইবনে ইয়াসির বলে, আমি যতই সূরা কাহাফ পড়ি ততই আমার কাছে ভালো লাগে, যতই সূরা কাহাফ পড়ি, যত আয়াতে মুবারাকা পড়ি, আমার কাছে ততই ভালো লাগে, ততই মজা লাগে। আমি যখন সূরা কাহাফ পড়তে পড়তে এমন একটা মজার মধ্যে চলে গেলাম, আমার কাছে লাগতেছে আমি যেন আমার মাওলার সাথে কথা বলতেছি। নামাজের কত গুরুত্ব। আম্মার ইবনে ইয়াসির দুনিয়ার আর কোনো চিন্তা নাই, বসে এভাবে দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ে। শত্রুর পক্ষের লোক আইসা দেখে নবীর সাহাবী আম্মার ইবনে ইয়াসির নামাজ পড়ে। শত্রুর পক্ষের লোকের একটা তীর নিক্ষেপ করলেন। আল্লাহু আকবার বলবেন। একটা তীর নিক্ষেপ করলেন, প্রথম হাঁটুর মধ্যে হাঁটুর উপরে যায় তীরটা লাগলো। তীর লাগছে, নামাজ ছাড়ে নাই, তীর লাগছে, নামাজ ছাড়ে নাই। আল্লাহু আকবার। রক্তগুলো পড়ে। শত্রুর পক্ষের লোকেরা কাফেররা আবার একটা তীর মারলেন, আবার যায় আম্মার ইবনে ইয়াসিরের শরীরের মধ্যে পড়লো, নামাজ ছাড়ে নাই। আম্মার ইবনে ইয়াসির শুধু কাহাফ তেলাওয়াত করতেছে, নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। যখন নামাজ পড়ে নামাজ পড়ে একটা দুইটা তিনটা, একটা দুইটা দেওয়ার পর আম্মার ইবনে ইয়াসির নামাজ ছাড়ে নাই। তিন নম্বর তীরটা দিয়েছে, খুব বিষাক্ত একটা তীর। বিষাক্ত তীরটা দেওয়ার পরে আম্মার ইবনে ইয়াসির নামাজ থেকে জমিনের মধ্যে ঢইলা পড়া গেলেন। আল্লাহু আকবার। আবাদা ইবনে বশির ঘুমায়। আম্মার ইবনে ইয়াসির যখন জমিনের মধ্যে পয়রা গেল, জমিনের মধ্যে পয়রা গেল, আবাদা ইবনে বশির ঘুম থেকে বাংলো, ঘুম ভাঙ্গা দেখে জমিনের মধ্যে আম্মার ইবনে ইয়াসির পয়রা রইছে। কিরে আম্মার ইবনে ইয়াসির, তুমি কেন জমিনে, তুমি জমিনে কেন, তোমার কি হয়েছে? উপরে এই তো চাঁদ উঠলো, চাঁদের আলো তো দেখা যাচ্ছে, রক্তগুলো গড়াগড়ি খাচ্ছে, রক্ত বের হয়ে যাচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে। আবাদা ইবনে বশির বলে, রক্ত কোথায় থেকে আসলো? আম্মার ইবনে ইয়াসির বলে, ভাই তোমার সাথে চুক্তি হয়েছিল, তোমার সাথে আমার ওয়াদা ছিল অর্ধেক রাত্র পর্যন্ত তুমি ঘুমাইবা, আর অর্ধেক রাত্র আমি আমি ওয়াদা তোমার সাথে করেছিলাম। তুমি যখন ঘুমাইতেছো আমি নিজে নিজে চিন্তা করলাম বসে থেকে লাভ কি, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য কোন নামাজ পড়ি। সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে, আর জোরে।
যখন নামাজ পড়লাম, হঠাৎ করে সত্তর পক্ষের লোকেরা আমার তীর নিক্ষেপ করলো। প্রথমটা দিছে আমি বুঝি নাই, আমি বুঝি নাই। প্রথমটা দিছে আমি বুঝি নাই, বুঝি নাই। দ্বিতীয়টা দিছে আমি বুঝি নাই। তৃতীয় নাম্বার তীরটা যখন দিছে, আমার শরীরের মধ্যে এমন একটা বিষ ব্যথা অনুভব হয়েছে, আমি আম্মার ইবনে ইয়াসির মনে হয় দুনিয়াতে থাকবো না। চিৎকার মেরে মনে আল্লাহু আকবার। তো তুমি আমাকে ডাক দাও নাই কেন? ভাই কেমনে ডাক দিতাম, ভাই কেমনে ডাক দিতাম? আমি যখন সূরা কাহাফ তেলাওয়াত করি, সূরা কাহাফ যখন পরিবেশনা করতেছি, আমার কাছে লাগতেছে আমি আমার মাওলার সাথে কথা বলতেছি। আর জোরে, আর জোরে। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমল করে হবে কি? কথা বলো না ঠিক কিনা? আরে তোমার ঠিক কিনা? নবীর সাথে বিয়াদবি করলে আমল করলে কোনো লাভ হবে? জোর বল, হবে হবে। নবীর সাথে বিয়াদবি করা যাবে না। এই জন্য প্রথমেই বললাম, প্রথমেই বললাম ইমান লাগবে ওলি হইতে। জোরে বলেন না, ওলি হইতে ইমান লাগবে, ইমান লাগবে। যার ইমান নাই, ইমান, ইমানের মূল হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী যদি অসুস্থ অবস্থায় থাকার পরও নামাজ কায়েম করতে পারে, নামাজ পড়তে পারে, উম্মতদেরকে বলতে পারে, এই উম্মতরা নামাজ পড়, সুবহানাল্লাহ বলবেন না? কারবালার যুদ্ধ সংগঠিত হয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে কত রক্তাক্ত করছেন, কত রক্তাক্ত। লাস্ট পর্যায়ে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিবেন, শহীদ করে দিবেন, এই সীমাররা তোর আমার কথা শুনোস না, একটা আবদার রাখবি? জোর বলেন না সুবহানাল্লাহ। একটা আবদার রাখবি? কি আবদার? কি আবদার করবেন? আবদারটা হচ্ছে আমি দুই রাকাত নামাজ পড়ব। তাদের কষ্ট হচ্ছে, দুই রাকাত নামাজ পড়ব। ইমাম হুসাইনকে জানেন, একটা কথা বলা যায়, গুরুত্বপূর্ণ একটা কথা বলা যায়, আমল করে জান্নাতে চলে যাবেন। সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করেছেন আমার আল্লাহকে। সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পর আমি আল্লাহ তাকে কি ডিক্লার দিয়েছি? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কিসের জন্য? আমার নবীর সাথে বেয়াদবি করার জন্য। যত কিছুই করেন, আমল করেন, জিকির করেন, ফিকির করেন, ঈমান মজবুত থাকতে হবে। ঈমান নাই আমলের কোনো দাম, আর যখন ঈমান নাই আমলের কোনো দাম। ঈমানের মূল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন না।
গুরুত্বপূর্ণ কথা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? যিনি জান্নাতের অসংখ্য কোটি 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 যুবকদের সর্দার। মা ফাতেমা কে? জান্নাতের যিনি অসংখ্য কোটি কোটি রমণীদের সর্দার। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার জীবনে আমি একটু সময় পাইলেই নামাজ পড়তাম। আল্লাহর পয়গাম্বর বলবে, ফাতেমা, ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা আলীর বাড়িতে আইসা আমার খুব কষ্ট হয়, কাজ করতে হয় বেশি। হে ফাতেমা, তোমার কি বেশি কষ্ট হয়? ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কি সুযোগ দিবেন? কি সুযোগ? একটা বাদী, একটা দাসী কি আমাকে দিবেন? আল্লাহু আকবার বলবেন না? আমার নবীকে কেন? দাসী দেওয়ার জন্য, দিলে আমি একটু সহযোগিতা পাবো। আমার নবীকে সহযোগিতার জন্য, শরীরে একটু রেস্ট দেওয়ার জন্য। ক নাম, হা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, না, তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বা, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বা। ফজরের পরে যদি পড়ো সারাদিন কাজ করবা, মেহনত লাগতো না, কষ্ট হইতো না। মাগরিবের পরে পড়বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মিলাই একশো বার পড়বা। ফাতেমা, আমি তোমাকে আমল দিয়ে গেলাম, আমল দিয়ে গেলাম, কষ্ট হবে না। আমার নবী যদি বলতে পারে, এই আমার বেজুরার আম্মারা, আমার নবী যদি বলতে পারে মা ফাতেমার ব্যাপারে, এই ফাতেমা তোমাকে আমল দিয়ে গেলাম, এই আমলগুলো আমরা সকালে বিকালে সন্ধ্যায় করার দরকার আছে কি নাই? আর জোরে বলেন, আছে কি নাই? আমি শেষ করে দিচ্ছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নামাজ ছাড়েন নাই। দুনিয়াতে বিদায় হয়ে যাচ্ছেন, নামাজ ছাড়েন নাই, নামাজ বলেন নাই। যত আল্লাহর ওলিরা আছেন নামাজ ছাড়েন নাই। নামাজ ছাড়া ফকির আলী চলবে? বাজান, আমার কথাটি কষ্ট হয়, নামাজ ছাড়া ফকির আলী চলবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন, অনেক বড় কথা, পাথরের উপরে শীতটা শোয়াইলেন, মাথাটা রাখলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে নবী প্রায় তিপ্পান্ন বছর আগে বলে দিয়ে গিয়েছেন, হে হুসাইন, তোমাকে যিনি শহীদ করে দিবে, তুমি কারবালার ময়দানে দশই মহরম শহীদ হয়ে যাবে। ইমাম হুসাইন, তোমাকে যে শহীদ করে দিব তার বুকের মধ্যে পশম থাকবে না। আল্লাহু আকবার বলেন না? ইমাম হুসাইন একটা টান মারলেন, টান দিয়া দেখে সীমারের বুকের মধ্যে পশম নাই। আমার নবীর কথা মনে পড়ে গেছে। ইমাম হুসাইন কো, আরে তিপ্পান্ন বছর পূর্বে, পঞ্চাশ বছরের উপরে আমার নবী আমাকে ভবিষ্যৎবাণী বলে দিয়ে গেছেন, তোর কাছে আমি শহীদ হব, তোর কাছে আমি শহীদ হব। আমার আবদার হলো দুই রাকাত নামাজ পড়ব। যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, তেত্রিশটা বল্লমের আঘাত, বিয়াল্লিশটা তীরের আঘাত, তরবারির আঘাত তিরাশিটা, এমন রক্তাক্ত করেছেন ইমাম হুসাইন। যখন নামাজ পড়ার জন্য দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে ইমাম হুসাইন যেখানে নামাজ পড়বে এই জায়গাতে যখন দাঁড়াইলেন, প্রথম এক রাকাত নামাজ পড়া উঠতে পারে নাই। প্রথম যখন গিয়া বলছে সুবহান রাব্বিয়াল আলা, এই যখন উচ্চারণটা করছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কারবালার ময়দানে, কুফা কুফার পাশে কারবালার ময়দানে ইমাম হুসাইনের কল্লা মুবারক, আল্লাহু আকবার বলবেন না, জবাই করে দিচ্ছেন, আলাদা হয়ে যাচ্ছেন। যখন জবাই করে দিচ্ছেন আলাদা হয়ে যাচ্ছেন। ইমাম হুসাইন তারপর নামাজ ছাড়ে না। কত বড় বেয়াদব তারা, তারা কত বড় বেয়াদব, যারা আওলাদ রাসূল, যারা জান্নাতের জান্নাতের সুপারিশকারী, যারা যারা আমাদেরকে সুপারিশ করবে ইমাম হুসাইন ছাড়া যতই কিছু করেন ইমাম হুসাইন ছাড়া জান্নাতে যেতে কষ্ট হবে। কথা কোনো ঠিক না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা মুবারক আলাদা কইরা বল্লম দিয়া, বল্লম বুঝেন তো, বল্লমের আগার মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা মুবারক শির মুবারক নিয়ে যখন যাচ্ছেন, দামেস্কের মধ্যে যাচ্ছেন, আব্দুল্লাহ বিন জিয়াদের কাছে যখন যাচ্ছেন, যাওয়ার পরে দামেস্কের মধ্যে যখন যাচ্ছেন গভর্নরের কাছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শির নিয়ে যাচ্ছেন, শির নিয়ে যাচ্ছেন। তারা কত বড় মাপের, আল্লাহু আকবার বলবেন না? শির নিয়ে যাচ্ছেন। হঠাৎ করে দেখেন সীমার সহ অন্য অন্য বাহিনীরা সবাই দেখতেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির নিয়ে যাচ্ছেন, কুরআন শরীফের তেলাওয়াত শুনতে পাই। কিরে, এই তুমি কি কোরআন শরীফ তেলাওয়াত করছো? কনা। তুমি করেছো? কনা। তুমি করেছো? কোরআন শরীফ পড়ে কে? কোরআন শরীফ পড়ে কে? কোরআন শরীফ পড়ে কে? আরে জানি না তো কে কোরআন শরীফ পড়ে, আমরা তো কোরআন তেলাওয়াত করি না। হঠাৎ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর টুডের সাথে যখন কান্ডা নিয়ে লাগাইছে, কান্ডা নিয়ে লাগানোর পর দেখতেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করছেন। আরো জোরে, আরো জোরে। দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, শহীদ হয়ে গেল। শহীদরা মরে না। ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় দ্বীনকে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তারা মরে না, তারা মরে না, তারা জিন্দা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন, কোরআন শরীফ তেলাওয়াত করছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন, নামাজ পড়ছেন। আমরা ইমাম হুসাইনের উত্তরসূরি, আমরা জানতে চাই ইমাম হুসাইনের ভালোবাসার পাত্র হয়ে যদি থাকতে চাই আমরা নামাজ পড়ার দরকার আছে কি নাই? জোরে দুই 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 হাত তুলে দেন, আছে কি নাই?
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
রিসালাত, উম্মতে মুস্তাফা।
এই বলে আমার শেষ বার্তা হলো, রমজান মাস আসতেছে, রমজানের রোজা রাখবেন। মা বোনরা আছে, মা বোনরা আছে, মা বোনরা থাকলে তাদের জন্য বলে দিই, মা ফাতেমা বললেন পাঁচটা আমল নিয়ে যদি কোনো মহিলা, সুবহানাল্লাহ কইতেন না, কোন মহিলা যদি পাঁচটা আমল নিয়ে কবরে আসে, আমি ফাতেমা ওয়াদা করছি তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাব। কত বড় গুরুত্বপূর্ণ কথা। মা বোনরা যদি আসেন, এক নম্বর হচ্ছে ইমান। মা গো, আপনার ইমান তাজা করতে হইব। এক নম্বর ইমান, দুই নম্বর রমজান মাসের রোজা। এক নম্বর ইমান, দুই নম্বর নামাজ, তিন মাসের রমজান মাসের রোজা। চার চার নম্বর হচ্ছে মা ফাতেমা বলছে স্বামীর খেদমত করা। পাঁচ হইছে পর্দা করা।
পর্দার গুরুত্ব কত আজকে আমাদের মা বোনদের মধ্যে পর্দা নাই। পর্দা না থাকলে একটা মানুষকে যদি চল্লিশ জন পরপুরুষ দেখে একটা মহিলাকে, ওই মহিলাটা দায়ুস হয়ে কবরে উঠবে। জোরে কোনো নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে জান্নাতে, আমাদের সবাইকে একসাথে কবর হাসর মিজানে উঠার তৌফিক দান করুক। আমি আমার ভাই মুফতি শরীফুল ইসলাম নুরি ভাইয়ের জন্য দোয়া করি, ভাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন অতি তাড়াতাড়ি সুস্থতা দান করে, সারা বাংলাদেশে প্রোগ্রাম করে। আপনারা অবশ্যই অবগত আছেন, গত দুই বছর পূর্বে আমার ভাইকে কিছু নামদারি মুসলমান ইমাম হুসাইনকে যে এরকম কারবালার ময়দানে কতল করে দিয়েছেন, তাদের উত্তরসূরিরা আমার ভাইয়ের জিহ্বা কেটে দিয়েছেন। আপনারা শুনেন নাই? যেই জিহ্বা কেটে দিয়েছেন সারা বাংলাদেশের সবাই জানেন। আমার ভাই শরীফুল ইসলাম নুরীকে হত্যা করার জন্য চেষ্টা করেছেন, মেরে ফেলার জন্য চেষ্টা করছেন, যখন পারছেন না এই দুনিয়াতে কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য আমার ভাই শরীফুল ইসলাম নুরীকে যারা যারা জিহ্বা কেটে দিয়েছেন তাদের বিচার দুনিয়াতে হোক, আমরা সেটা চাই কি চাই না? আর হাত তুলে বলুন, চাই কি চাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।